বর্তমানে একটা জিনিস খুব ট্রেন্ডিং আছে, আপনি যদি সুখে থাকতে চান তাহলে আপনার কাছে ব্র্যান্ডের একটা গাড়ি থাকতে হবে, ব্র্যান্ডের একটা ফোন থাকতে হবে, ব্র্যান্ডের একটা এয়ারপ্যাড থাকতে হবে, ব্র্যান্ডের একটা ঘড়ি থাকতে হবে। আসলে এর থেকে সুখে থাকা যায় কিছু ছোট ছোট কাজ করলে, সেটা হয়তো আমরা জানি না। একটা মানুষ বিপদে পড়ছে, রাস্তাটা পার হইতে পারতেছে না, আপনি তার হাতটা ধরে পার করে দেন, দেখবেন এর মাঝে কি একটা সুখের অনুভূতি কাজ করবে আপনার মাঝে, সেটা হাজার কোটি টাকা হলে পারেও সেই অনুভূতিটা আপনি পাবেন না। একটা মানুষ বিপদে পড়ছে, তাকে কিছু টাকা পয়সা দিয়ে হেল্প করেন, দেখবেন আপনার মনের মাঝে এমন একটা শান্তি অনুভব করবে যেটা আপনি মনে করেন যে দশ হাজার কোটি টাকা হলে পরেও সে শান্তিটা খুঁজে পাবেন না। আমরা নিজের থেকে মানুষের উপকারটা করতে ভুলে যাই। আপনি নিজে একবার মানুষের একটা উপকার করে দেখেন, দেখবেন এর ভিতর যে শান্তি আছে সে শান্তি আসলে টাকা পয়সার মাঝে নেই। আসেন আজকে থেকে আমরা একটা নিয়ত করি, প্রতিদিন হলে পারেও অন্তত একটা থেকে দুইটা ভালো কাজ করি, মানুষের উপকার করি। দেখবেন একটা দুইটা ভালো কাজ করার জন্য, মানুষের উপকার করার জন্য আপনার মনের মাঝে যে একটা শান্তি অনুভব হবে, সেটা হাজার হাজার টাকার মাঝেও সেই শান্তিটা আপনি পাবেন না। ব্র্যান্ডের কাপড় চোপড় পরেও সে শান্তিটা আপনি পাবেন না। আল্লাহ হাফেজ।